হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এসেছি মঙ্গলবারের একটা নতুন ভিডিও নিয়ে। আজ ব্লগ শুরু করছি রাত্রি নটা থেকে। অ্যাকচুয়ালি সারাদিন কাজের চাপে শুরু করা হয়নি, তো সারাদিন কাজ ছিল বলে সেরকম কিছু রান্নাবান্নাও ওই দিন করা হয়ে ওঠেনি মানে আজকে। তো সেই কারণে রাত্রিবেলা ঠিক করেছিলাম যে বাইরে থেকে কিছু নিয়ে আসবো। তো বাইরে থেকে চিকেন আনার কথা ঠিক হয়েছিল, চিকেন কারি, আর বাড়িতে রুটি বানিয়ে নেবো প্লেন, সেটাই ঠিক হয়েছিল। তো ও বেরিয়েছিল চিকেন আনতে, আমাদের বাড়ি থেকে একটুখানি দূরে, বেশি দূরে না। আর আমি এই ততক্ষণ রুটিটা বানাতে চলে এসেছিলাম। এখন আমি যাই হোক রুটি বানাতে পারি, আগে একদমই পারতাম না, রুটি বানাতাম তো একদম শক্ত হতো। তো আস্তে আস্তে ঠিক হয়েছে, কিন্তু এখনও সবথেকে বড় যেটা প্রবলেম একটা, যে আমার রুটি কোনো দিনই গোল হয় না। রুটি, লুচি, পরোটা যাই করি বেললে কিছুতেই গোল হয় না, এখন অবধি সেই জিনিসটা ঠিক হয়নি। মানে দেখে গোল মনে হয়, একদম যে বাজে হয় তা না, কিন্তু আমি স্যাটিসফাইড হতে পারি না যে গোল হয়েছে সেই কারণে। তো যাই হোক, প্রতিবারই চেষ্টা করি বেটার করার, তো জানি না কতটা বেটার হয়। আর আগের থেকে এখন অনেকটা ভালোই করতে পারি। আমার বর ভালো করতে পারে, কিন্তু ও যেহেতু চিকেনটা আনতে গেছিলো তাই আমি করছিলাম। এমনি এখন রুটি ভালোই হয়, শুধু এখন প্রবলেম হলো যেটা, যে গোল করতে পারি না। আর এখানে আমরা অ্যাকচুয়ালি তো আটার রুটি খাই, আমাদের বাড়িতেও সব জায়গায় জানেনি সবাই আটারই রুটি হয়, মানে গমের। তো এখান না ভ্যারাইটিস রকমের রুটি হয়, মানে বাজরে কা রুটি, মিশ্রি কা রুটি। অ্যাকচুয়ালি এগুলো কী সেগুলো আমরাও জানি না, আমরা মানে কীরকম আটা আমরা কোনো দিন টেস্ট করিনি, তো আমাদের ইচ্ছা আছে টেস্ট করার। তো টেস্ট করলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এখানে ভ্যারাইটিস জিনিসের রুটি খায় মানুষের, শুধু যে গমের রুটি বা যবের আটার রুটি খায় তা না, নানা রকম আটার রুটি খায়। এবং সাথে এখানে তো বেশি আলু পরোটা, গোবি পরোটা, মানে পরোটাতেও এরকম টাইপের আলু, গোবি মানে বাঁধাকপি, তারপরে মূলো, তারপরে মেথি, পনির, নানা রকম ভ্যারাইটিস পরোটা, রুটি, এ চাপাতি খায়। এখানে রুটি মানে আমরা যেটাকে এখানে রুটি বলি, এখানে সে এখানে সেটাকে ফুলকা বলা হয়। আর এখানে বেশি ফুলকার থেকে চাপাতিই খায়। আর এখানে রুটি মানে তন্দুরি রুটি। তো বিষয়টা হলো এরকম। তো আমাদের প্রথম প্রথম বুঝতে একটু টাইম লেগেছিলো। তো এই দেখতে পাচ্ছেন আমার মাখা হয়ে গেছে আটা, আমি বেলতে চলে এসেছিলাম। তো এখানের ব্যাপারটা হলো, এখানে বাইরে গেলে চাপাতি পাওয়া যায়, আমাদের যে রুটি মানে এখানে যেটাকে ফুলকা বলে সেটা সহজে পাওয়া যায় না, সেই কারণে আরও বাড়িতে বানাতে হয়। আর এখানে চাপাতি মানে হয় বাটার নয় ঘি নয় তেল দিয়ে ভাজে। যারা জানেন চাপাতি কী জিনিস তারা জেনে থাকবেন। তো সেটা আমরা খুব একটা প্রেফার করি না, সেই কারণে আমরা কিছু বাইরে থেকে কারিয়ে আনলে বাড়িতে রুটি বানিয়ে নিই। তো মাঝে মধ্যে ময়দার রুটি বানাই, মাঝে মধ্যে আটার রুটি বানাই, তো বেশিরভাগটাই আটারটাই বানাই। তো এই দেখতে পাচ্ছেন আমি রুটিগুলো বেলে রেখেছি, মোটামুটি গোলই মনে হচ্ছে দেখে ভিডিওতে, কিন্তু একদম গোল হয় না। তো যাই হোক, আমি ভাবছিলাম বেলতে বেলতে যে কতক্ষণে আসবে, কারণ রুটিটা ভাজবে ওই ভাজাটা আমি ভাজি ঠিকই, কিন্তু এখনও কিছুটা আমি ভাজতে গেলে জানি না কেন কিছুটা শক্ত হয়ে যায় রুটিটা, সেই কারণে আমি ভাজি না, ওকেই ভাজতে দিই। যাই হোক, আমাদের বাড়ির সামনেই কাছাকাছি একটা দোকান আছে, দোকানটা খুব চলে, সেখান থেকেই আমরা চিকেন আনি, আর দামটাও রিজনেবল পড়ে, তো সেই কারণে। আর এই বৃষ্টির মধ্যে তো এমনিও বাইরে বেরোনো হয় না, খুব কমই বেরোনো হয়, মাঝে মধ্যে যাওয়া হয়। আর ইচ্ছা করে না সত্যি কথা, আবার ড্রেস চেঞ্জ করে ছাতা লাঠি নিয়ে বেরোনো একটা বিশাল কষ্টের ব্যাপার, সেই কারণেই চেষ্টা করি বাড়িতে এনেই খাওয়ার। আর হ্যাঁ, বাড়ি কখনো কখনো আবার ইচ্ছাও করে না, এটাও ঠিক যে বাড়িতে এনে আবার তামঝাম করা, তার থেকে ভালো গিয়ে খেয়ে আসা, কিন্তু সবসময় সেটাও সম্ভব হয় না। আর ঠিক মানে এখন কি হয়েছে না, ওয়েদারটা মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে আর মাঝে মধ্যে হচ্ছে না। তো যাই হোক, তো আমার রুটি বেলা কমপ্লিট, আর এ ও চলে এসছে চিকেন নিয়ে। তো বেশ কিছুক্ষণ টাইম লেগেছে, আমি রুটি বেলার পর কিছুক্ষণ বসেছিলাম, ওয়েট করছিলাম ওর আসার। তো এই চলে এসেছে নিয়ে। তো অ্যাকচুয়ালি এই দোকানগুলোতে না এত ভিড় হয় আর প্রচুর অর্ডার যায়, সেই কারণে আসতে টাইম লাগে, তো সেই কারণেই একটুও দেরি হয়ে যায় আসতে, নাহলে ও গেছিলো অনেকক্ষণ আগে। আর সাথে বলেছিলাম একটা মাউন্টেন ডিউ নিয়ে আসতে, তো মাউন্টেন ডিউ নিয়ে এসেছিলো সাথে। তো একটু বাইরের কারি, চিকেন কারি বা বাইরের কোনো খাবার খেলে একটু কোল্ড ড্রিঙ্কস লাগে, সেই কারণে। তো ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে তারপরেই চলে এসেছে রুটি করতে। আর আমরা না এখানে রুটির উপর বাটার লাগাই, কেননা এখানে যত জায়গায় কোনো রেস্টুরেন্টে ফুলকা বা কোথাও থালি খেলে যে ফুলকা দেয়, মানে যেটা রুটি আমাদের বাঙালিতে, সেটাতে সবসময় বাটার লাগিয়েই দেয়, মানে বাটার দেওয়া থাকে, বাটার ছাড়াও থাকে, আমরা বাটার দিই নি এবং সত্যি খুব খেতে ভালো লাগে। বাড়িতে থাকাকালীন কোনো দিনই রুটিতে বাটার লাগিয়ে খাইনি, মানে সবজির সাথে বা চিকেন কারি বা যে কোনো কিছুর সাথে, কিন্তু এখানে সেটা দেখার পর থেকে আমাদেরও অভ্যাস হয়েছে যে আমরা রুটিতে রুটি করলেই বাটার লাগাই, আমাদের একটা হ্যাবিট হয়ে গেছে এটা। আর সত্যি কথা বলতে বাটার লাগানোর পর রুটিটা আরও নরমও হয়, সফটও হয়, আর খেতেও খুব ভালো লাগে। তো যারা খাননি তারা ট্রাই করবেন, খুব ভালো লাগে খেতে। আর যে কোনো রকম কিছু, মানে ভেজ বা নন ভেজ যে কোনো আইটেম দিয়েই ভালো লাগে, একটা অন্যরকম টেস্টও আসে রুটিতে। আর আমরা এখানে যেহেতু বাইরে খাই, সেহেতু আমাদের আরও অভ্যাস হয়ে গেছে খাওয়াটা। আর এই কথা বলতে বলতে প্রায় রুটি করা শেষ। আর রুটিটা করতে তো বেশিক্ষণ লাগে না, সত্যি কথা বলতে আমি রুটি খেতেই বেশি ভালোবাসি ভাতের থেকে। ভাত জিনিসটা আমার একদমই পছন্দ না। আমাকে সারা দিন রাত যদি কেউ রুটি পরোটা লুচি দেয় আমি খুব ভালোভাবে খাবো। ভাত আমার ছোটোবেলা থেকেই পছন্দ না, কিন্তু ভাত খেতে হয়, বেশি রুটি খেলে মানে শরীর নিতে পারে না, পেটে প্রবলেম করে, ব্যথা হয়। সেই কারণে যেহেতু বাঙালি ভাত খেয়ে অভ্যস্ত, শরীরের হ্যাবিট তো ভাতই নেওয়া, আমার ভালো না লাগলে কী হবে। তো এই দেখতে পাচ্ছেন, তো ও রুটিগুলো করছিলো আর আমি বাটার লাগে লেগে একটা করে ক্যাসারোলে রাখছিলাম। তো এই প্রায় হয়েই গেছে রুটি করা। তো বেশ সুন্দর রুটিগুলো ভাজে। তো আমাদের কমপ্লিট। তো এই বসে পড়েছি খেতে। তো এই যে র্যাপারে ফয়েলে করে চিকেন কারিটা এনেছিল, মানে দিয়েছিল, আর সাথে এখানে গ্রিন চাটনি দেয় আর পেঁয়াজ দেয়। এখানে স্যালাড মানে শুধু পেঁয়াজই কাউন্ট হয়, শসা বা অন্য কোনো কিছুই শসা গাজর ওগুলো কাউন্ট হয় না। আর যদি রেস্টুরেন্টে গিয়ে স্যালাড নিতে হয় তাহলে আলাদা করে স্যালাডের প্লেট অর্ডার দিতে হয়। শুধু পেঁয়াজ ওরা সার্ভ করে, তাছাড়া আর কিছু সার্ভ করে না। আমরা বাড়িতে থাকতে আগে স্যালাড মানে বুঝতাম শসা গাজর পেঁয়াজ সব কিছু, কিন্তু এখানে সেটা মিন করে না, এখানে স্যালাড মানে শুধু পেঁয়াজ। তো যাই হোক, চিকেন কারিটা বেশ ভালো খেতে ছিল। এটা ছিল চিকেন পাটিয়ালা, তো নামটাই পাঞ্জাবি টাইপের, খেতেও বেশ ভালো ছিল। তো বেশ চার পিস বড় বড় চিকেনও ছিল, আর সাথে বেশ ডবল ডিমের একটা অমলেট ছিল। প্রথমে আমরা বুঝতে পারিনি, আমরা চিকেনই ভেবেছিলাম, তারপরে হঠাৎ এত সফট দেখে মুখে দিয়ে দেখি আচ্ছা এটা তো অমলেট, মানে এমনভাবে গ্রেভির সাথে মিক্স ছিল যে আমরা ধরতেই পারিনি যে ওটা অমলেট দিয়েছে। তো আমরা এক্সপেক্ট করিনি যে অমলেট থাকবে, কারণ এই আইটেমটা আমরা এখান থেকে প্রথম খেলাম। আগে অন্যান্য আইটেম খেয়েছি, এই আইটেমটা আগে কোনো দিন খাইনি। তো সেই কারণে এ দেখতে পাচ্ছেন রুটি দিয়ে দিয়েছি, একটা একটা করে রুটি নিই আমরা, যাতে ফ্যানের হাওয়ায় শক্ত না হয়ে যায়। আর সত্যি কথা ক্যাসারোলা থাকলে গরমও থাকে, খেতেও ভালো লাগে, সেই কারণে। আর এই আইটেমটা প্রথম ট্রাই করেছিলাম, ওর তো খুব ভালো লেগেছে, আমারও ভালো লেগেছে।
ভালো, সত্যি ভালো।
এখানে আবার ঝাল মিডিয়াম দিতে বললে মিডিয়াম দেয় না মানুষ, সেই জন্য আমরা সবসময় বলি যে বেশি করে ঝাল দিতে, ওটাই আমাদের বাঙালির নর্মাল ঝাল।
ক্যামেরার দিকে তাকিয়ে বলো দাদা।
তো এই দেখতে পাচ্ছেন মাউন্টেন ডিউ এনেছিল, ওটাই এইটার মধ্যে ভরে নিয়েছিলাম। তো এটা একটা ক্যান টাইপের, মানে প্লাস্টিকের। একবার পার্সেল করে মজিতো এনেছিলাম বাড়িতে, তারই ক্যান. তো পার্সেল ওরা এই টাইপের ক্যানগুলো দেয়, তো সেটাই রেখে দিয়েছি, বেশ শক্তপোক্ত ছিল। এখন আমরা কিছু ড্রিঙ্কস খেলে এটাতেই খাই। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের ভিডিওতে। আমাদের আজকের ভিডিও কেমন লাগলো জানাবেন, আর আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.